নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. হেলেই গেল নবান্ন, একদম হেলে গেল নবান্ন। আমি কেন বলছি? আমি বলছি স্ট্রাকচারাল ওয়ার্কে হেলে যায়নি, মেন্টালি মানসিকভাবে হেলে গেল একটা সরকার, একটা প্রশাসন এবং তার মালকিন যিনি 14 তলায় বসে এই বাংলায় লুঠের রাজত্বটা চালাচ্ছেন with the help of Alapan, Binit, Rajib, Harikrishna, এদের নিয়ে, সুপ্রতিম, এই টিমটা নিয়ে যে লুঠের রাজত্ব চালাচ্ছেন এবং মিথ্যের রাজত্বটা চালাচ্ছেন, তথ্য লোপাটের যে রাজত্বটা চালাচ্ছেন, সেই রাজত্ব কিন্তু অনেকটা হেলে গেল। আপনারা প্রশ্ন করবেন যে কেন আপনি হেলে গেল এতটা কনফার্মড হয়ে বলছি? আমি তার বলছি তার কারণ হচ্ছে একটা সরকার মানে কখনো এক্সপেক্ট করেনি যে তিনজন নন পলিটিক্যাল ক্যারেক্টার, তারা কোনো রাজনৈতিক দলের সরাসরি ডিরেক্ট ক্যারেক্টার নয়, তারা তিনজন একটা প্রেস কনফারেন্স করলো এবং প্রেস ক্লাবে বসে প্রেস কনফারেন্স করলো এবং সেই প্রেস কনফারেন্সের ভিত্তিতে রাতারাতি রাতারাতি এই লাখে লাখে মানুষ জমায়েত হয়ে গেল। আপনারা একটু ভালো করে বোঝার চেষ্টা করুন, গতকাল নবান্ন অভিযানে কয়েক লাখ মানুষ জমায়েত হয়েছিল। শুধু কলেজ স্ট্রিটের মিছিলটা থেকে 40 থেকে 45 হাজার মানুষের মিছিল হয়েছে। তারপর হাওড়া আছে, এজেসি বোস রোড আছে, শিয়ালদা থেকে আলাদা মিছিল হয়েছে, খিদিরপুর দিয়ে এসছে, ওপাশে হাওড়ার বিভিন্ন প্রান্তে এসছে, হাওড়া ব্রিজ হয়েছে, বড় বাজার হয়েছে, শ্যামবাজার থেকে মিছিল গেছে, বিভিন্ন প্রান্ত থেকে, মানে কতগুলো মিছিল গেছে, পুলিশও পাজল হয়ে গেছে। আর ঠিক সেই সময় দাঁড়িয়ে একটা সরকার কতগুলো প্রেস কনফারেন্স করলো একটু ভাবুন তো। কখনো আলাপনকে দিয়ে প্রেস কনফারেন্স করাচ্ছেন, কখনো সুপ্রতিম মনোজ ভার্মা, ইন্দিরা মুখোপাধ্যায়কে দিয়ে প্রেস কনফারেন্স করাচ্ছেন, কখনো চারজন মন্ত্রীকে একসঙ্গে প্রেস কনফারেন্স। ভাবতে পারেন, নবান্নতে দেখেছেন সাম্প্রতিককালে চারজন মন্ত্রীকে সারি সারি করে দাঁড় করিয়েছেন, ইন্দ্রনীল সেন, অরূপ বিশ্বাস, চন্দ্রিমা ভট্টাচার্য, এরা সবাই মিলে দাঁড়িয়েছেন, পরপর চারজন মন্ত্রী দাঁড়িয়েছেন, তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা প্রেস কনফারেন্সে বক্তব্য রাখছেন। ব্রাত্য বসু তারা দাঁড়িয়ে বলছেন যে না না, এটা এটা ওরা ওরা এটা লাশের রাজনীতি করতে এসেছিলো, হ্যান ত্যান। আসলে মেন্টাল কনফিডেন্সটা মমতা বন্দ্যোপাধ্যায় নড়ে গেছে, খুব পরিষ্কার বলছি। দেখুন, একটা রাজনৈতিক দল, একটা cpim ডাকলো একটা নবান্ন অভিযান একটা মানে হয়, একটা BJP ডাকলো একটা নবান্ন অভিযান মানে হয়। তিনটে মাত্র ছাত্র প্রেস কনফারেন্স করে নবান্ন অভিযানকে সাকসেসফুল করে দিল। আসলে দেখুন, স্পষ্টত যে কথাটা বলা দরকার সেটা হচ্ছে এই নবান্ন অভিযানটাকে শেষের দিকে মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছিলেন যে এই নবান্ন অভিযানের পিছনে সাপোর্টটা আছে শুভেন্দু অধিকারীর, মানসিক সমর্থন রয়েছেন, পরামর্শ কিছু তারা করেছেন কিনা জানি না, কিন্তু ফুল মেন্টাল সাপোর্টটা কিন্তু যে মানুষটা দিয়েছেন সে মানুষটার নাম শুভেন্দু অধিকারী। একাই প্রমাণ করে দিলেন যে কোনো পতাকা ছাড়া, কোনো নেতা ছাড়া, কোনো মঞ্চ ছাড়া, এইটাকে ভাবার চেষ্টা করুন। যারা একটু ইতিউতি কি বাম কি তৃণমূল একটা রটানোর চেষ্টা করছে না, ফ্লপ হয়েছে, ঠিক হয়নি, না ঠিক ভুল বলছেন। আমি আবারও বলছি, যে পরিমাণ আন্দোলনের ভলিউমটা ছিল টিভিতে আপনারা দেখেছেন, আমার ব্যাখ্যা করার দরকার নেই। যারা ওটা রটানোর চেষ্টা করছেন তাদের মধ্যে একটা নয় জেলাসি রয়েছে, কমপ্লেক্স রয়েছে, বামপন্থীরা কিংবা তৃণমূল কংগ্রেস তার ছোটো ছোটো ডিজিটাল মাধ্যমগুলোকে দিয়ে প্রচারটা করাচ্ছেন, সম্পূর্ণ তো যেটা ভুল।
বেসিক্যালি একটা ব্যাপক সাড়া পড়েছে। এবার আপনি প্রশ্ন করতেই পারেন যে পুলিশ কেন মার খেলো, আপনি প্রশ্ন করতেই পারেন আন্দোলনকারীরা কেন মার খেলো, এটা তো কাঙ্ক্ষিত নয়। ঠিক এগুলো যেমন ঠিক, তেমনি আবার পাশাপাশি ঘটনার যে পরিধি, 4.5 ঘন্টা ধরে একটা জায়গায় পুলিশ কন্ট্রোলে আনতে পারছিল না। আপনি ভাবুন তো, মানে যেখানে গার্ডেন রিচ থেকে ওয়াটার রিজার্ভার বড় ট্যাঙ্ক, ভাবতে পারেন কয়েক গ্যালন যেখানে জল পড়ে, জল জমানো যায়, সেইগুলোকে নেওয়া হয়েছে। মানে গার্ডরেল ভেঙে যেতে পারে সেই আশঙ্কায় সেগুলো নিয়ে আসা হয়েছে। আমি মানে একদম টপ লেভেলে নবান্নের চাকরি করে এরকম একজন আমলার সঙ্গে কথা বলছিলাম গতকাল রাতে, তিনি বলছেন যে প্রায় 4 থেকে 5 কোটি টাকা সম্ভব খরচা হয়েছে শুধু ডেকোরেটর আর এই অ্যারেঞ্জমেন্টের জন্য। তবু পদত্যাগ করব না, তবু পদত্যাগ করব না, এত লোভ চেয়ারের জন্য। ঠিক সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে নবান্ন হেলে গেল। আমি কেন আরও বলছি, কারণটা আপনাদের যুক্তি দিয়ে বোঝানোর চেষ্টা করছি যে এতগুলো প্রেস কনফারেন্স করা হচ্ছে প্রথম লক্ষণ। দ্বিতীয়ত হচ্ছে মানে প্রেস কনফারেন্স শুধু না, নিজের সামনে আসছেন, একটু খেয়াল করে দেখুন, নন্দিনী চক্রবর্তী স্বরাষ্ট্র সচিব, তার দেখা নাই রে, তার দেখা নেই। আপনি দেখুন বিপি গোপালিকা, তিনি হচ্ছেন মুখ্য সচিব, তার দেখা নেই, তিনি কোথায় গেছেন কেউ জানি না। এমনকি আপনার এর যিনি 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 লালবাজারের পুলিশ কমিশনার বিনীত গোয়েল, তার দেখা পাচ্ছেন, দেখা পাচ্ছেন না। তাহলে এরা কোথায় যাচ্ছেন? পরামর্শদাতাকে দিয়ে প্রেস কনফারেন্স করছেন। এখানে কোনো একটা জায়গায় কনফিডেন্সটা লুজ করে গেছেন, বুঝতে পারছেন মানুষ বেপরোয়া খেপে গেছে। আর আর ওই আরজিকর কাণ্ডে মৃত কন্যার ব্যাপারে অগুন্তি অগুন্তি অসভ্যতা করেছেন, তথ্য লোপাট করার চেষ্টা হয়েছে, মোটামুটি প্রমাণিত হয়েছে। এবং তার মধ্যে আবার একটা বড় খবর, সেটা নিয়ে আমি আপনাদের কাছে প্রতিবেদনে আসবো, সেটা হচ্ছে ইতিমধ্যে ইডি সেখানে কেস ফাইল করে দিয়েছে। আমরা বলেছিলাম, সেটা নিয়ে আমি ব্যাখ্যা করছি, ঠিক এরপরেই আমি ব্যাখ্যা করছি। কিন্তু নবান্ন হেলে যাওয়ার অগুন্তি কারণের মধ্যে পুলিশ দিয়ে বাঁচানোর চেষ্টা করছে, পুলিশ দিয়ে ধমক চমক দেওয়ার চেষ্টা করছে, যারা আন্দোলন করতে এসেছেন, যারা ভাঙচুর করেছেন, আমরা প্রত্যেককে নোটিফাই করছি। সুপ্রতিম সরকার একদম আগমার্কা তৃণমূল নেতার মতো প্রেস স্টেটমেন্ট করছেন, একটু ভালো করে খেয়াল করে দেখুন। মানে আরেকটা কুণাল ইন the making. পরবর্তীকালে তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক হবে কিনা জানি না, কিন্তু সুপ্রতিম সরকারের হাবভাব, মনোজ ভার্মার হাবভাবটা সেরকম নয়, ইন্দিরা মুখোপাধ্যায়ের হাবভাবটা সেরকম নয়, কিন্তু এই সুপ্রতিম সরকার একদিকে যেমন মিথ্যে বলছেন, মিথ্যে কথা বলছেন, এবং খুব এমনভাবে গুছিয়ে বাংলাটা বলেন না, আলাপন স্টাইলে, মানে গুছিয়ে মিথ্যে কথাটা বলেন, যার জন্য তাকে সামনে প্রেজেন্ট করেছেন এডিজি সাউথ বেঙ্গল বলে। এবং সেই মিথ্যে কথার মধ্যে না আপনি পাজলড হয়ে যাবেন। আমি কেন আজকে বলছি, একটা অকাট্য প্রমাণ আমি আপনাদের কাছে দিচ্ছি, আমি হাতে নাতে নথি দিচ্ছি। আপনারা জানেন যে যেখানে দাঁড়িয়ে সুপ্রতিম সরকার প্রেস কনফারেন্স করছেন, গত পরশুদিন করেছেন, গতকাল করেছেন, বারবার করেছেন, এবং অ্যারেস্ট নিয়ে তিনি তার বক্তব্য রেখেছেন, যা যা বক্তব্য রেখেছেন, আমি সেই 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 মানে বক্তব্যের একটা জায়গা আমি আপনাদের কাছে শোনাবো। কিন্তু তার আগে পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশ গত পরশু দিন যখন এই আন্দোলনের সমস্ত গ্রাম বাংলা থেকে লোকজন হাওড়া স্টেশনে আসছেন, তাদের জল এবং বিস্কুট দেওয়ার জন্য এই ছাত্র সমাজের চারজন প্রতিনিধি তারা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাইকে বিস্কুট এবং জল দিচ্ছিলেন ওই হাওড়া স্টেশনে। সেই সময় হাওড়ার গোলাবাড়ি থানা থেকে পুলিশ যায় এবং সেই পুলিশ গিয়ে আচমকা এই চারজন যারা বিস্কুট এবং জল দিচ্ছেন তাদের অ্যারেস্ট করে।
এবং রাত্রিবেলা থেকে তারা মিসিং, তাদের পরিবারও কিছু জানতে পারে না। ঠিক এই পরিস্থিতিতে খবরটা যায় শুভেন্দু অধিকারীর কাছে খবর যায়। শুভেন্দু অধিকারী গতকাল সকালে এটা নিয়ে টুইট করেছেন, তার স্টেটমেন্ট দিয়েছেন এবং বলেছেন যে আপনারা যেটা করেছেন এর ভিত্তিতে আমি আদালতে যাচ্ছি। দেখুন, আমিও এটা নিয়ে টুইট করেছি। আমি অনেক রাত্রে, গতকাল রাত, গত পরশুদিন রাত্রে যখন রাত্রে প্রায় 2টো 2:30 নাগাদ খবরটা পেলাম, তখন আমি নিজেও একটা টুইট করেছি যে you people will remain responsible. এই রাজীব কুমার এবং মানে অন্যান্যরা যারা পুলিশ অফিসার রয়েছেন, যদি এই চারটে ছেলের কিছু কোনো ক্ষতি হয়ে যায়। শুভেন্দু অধিকারী সকালবেলাও সেটা নিয়ে পোস্ট করেছেন। এবার এই পোস্ট করার ক্ষেত্রে প্রেক্ষিতে পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশ গতকাল সম্ভবত সকালের দিকে একটা তার পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশের ফেসবুকে পোস্ট করেছে। আমি পোস্টটা একটু আপনাদের পড়ে শোনাই, তাহলে বুঝবেন। এবং দেখুন, আমরা আপনাদের স্ক্রিনেও আমি দেখাচ্ছি। নবান্ন অভিযানে লাশ ফেলে দেওয়ার ছক গ্রেফতার 4। নবান্ন অভিযানে লাশ ফেলে দেওয়ার ছক গ্রেফতার 4। গত রাত থেকে 4 জন পড়ুয়া নিখোঁজ, এই মর্মে এক রাজনৈতিক নেতা টুইট করে বিভ্রান্তি তৈরি করার চেষ্টা করছেন, অর্থাৎ শুভেন্দু অধিকারী কথা বলেছেন। সত্যিটা হলো কেউ নিখোঁজ নন। ওই চারজন আজকের নবান্ন অভিযানে ব্যাপক হিংসা ছড়ানোর পরিকল্পনা করেছিলেন বলে আমাদের কাছে নির্দিষ্ট এবং অকাট্য তথ্য প্রমাণ আছে। অর্থাৎ নবান্ন অভিযানে ব্যাপক হিংসা ছড়ানোর পরিকল্পনা করেছিলেন বলে আমাদের কাছে নির্দিষ্ট এবং অকাট্য তথ্য প্রমাণ রয়েছে। খুন এবং খুনের চেষ্টা চক্রান্ত করেছিলেন এরা। কি মারাত্মক অভিযোগ দেখুন, পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশ গুলটা মেরেছেন কিভাবে, আমি প্রমাণ দেবো আপনাদের কাছে। আজকে বাংলা বার্তায় একটা প্রমাণটা আপনাদের কাছে দেওয়া দরকার। খুন এবং খুনের চেষ্টা করেছিলেন ওরা, ওই চারজন খুন এবং খুনের চক্রান্ত করেছিলেন ওরা। শান্তি রক্ষার স্বার্থে, সাধারণ মানুষের নিরাপত্তার স্বার্থে ওদের গ্রেফতার করা হয়েছে এবং ওদের পরিবারের সদস্যদের সেটা জানিয়ে দেওয়া হয়েছে। এই ফেসবুক পোস্ট করার পর শুভেন্দু অধিকারী আবার আরেকটা পোস্ট করেন, টুইট করেন এবং সেখানে বলেন, পশ্চিমবঙ্গ পুলিশ তোমার সঙ্গে দেখা হবে kolkata হাইকোর্টে। অর্থাৎ আদালতে তার পরিবারকে দিয়ে মামলাটা করিয়েছেন। শুভেন্দু যখন এই মামলাটা করিয়েছেন এবং এই ফেসবুক পোস্টের প্রেক্ষিতে তুলে দিয়ে টুইটটা করিয়েছেন, সেই সময় দাঁড়িয়ে চিন্তা করে দেখুন, যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে খুন এবং খুনের চেষ্টা চক্রান্ত। আচ্ছা বলুন তো, আমি যদি খুন এবং খুনের চক্রান্ত করার চেষ্টা করি, তাহলে পুলিশ আমাকে ছেড়ে দেবে কখনো? তারপরে যদি আমি আপনার বিরোধিতা করে নবান্ন অভিযান করি, পশ্চিমবঙ্গ পুলিশ বলছে, আমি এই টুইটটা মানে আমি ফেসবুক পোস্টটা আপনি আপনার স্ক্রিনে দেখছেন, যেখানে পরিষ্কার লেখা রয়েছে খুন এবং খুনের চেষ্টা চক্রান্ত করেছেন এরা। আমি খুন এবং খুনের চক্রান্ত করার চেষ্টা করছি এবং তথ্য অকাট্য তথ্য প্রমাণ রাজ্য পুলিশের হাতে আছে, তাই আমি তাদের ওকে গ্রেফতার করেছি। এত বড় পোস্ট করার পর এইবার কীর্তিটা শুনুন ভালো করে। তবে তার আগে আমি আরেকটা জিনিস আমি আপনাদের কাছে শোনাবো, সেটা হচ্ছে সুপ্রতিম সরকার, এই নবতৃণমূলী আমি যাকে বলি, এবং এই আরেক Kunal Ghosh in the making, এতে পুলিশের লেভেলে। তিনি কি বলেছেন আমি আপনাদের কাছে একটু শোনাই।
আমরা অ্যারেস্ট না করতাম, আজকে যে পরিস্থিতি আপনারা দেখলেন, তার থেকে পরিস্থিতি আরো অনেক বেশি ভয়াবহ হতে পারত, মানুষের প্রাণহানি হতে পারত। The situation could have been infinitely worse, endangering the lives of common people, had we not made those preventive arrests.
শুনলেন সুপ্রতিম সরকারের ডায়লগটা আপনাদের কাছে শোনালাম, এদের অ্যারেস্ট না করলে বড় কিছু ঘটে যেতে পারতো, আমি অ্যারেস্ট করেছি। আর পশ্চিমবঙ্গ পুলিশের টুইটটা তো আমি আপনাদের কাছে দেখালাম। এইবার ভালো করে চিন্তা করে দেখুন, যে চারজনের সম্বন্ধে খুন এবং খুন করার চক্রান্ত করে রাজ্য পুলিশ পোস্ট করছে, সুপ্রতিম সরকার বলছেন ওদের এই কারণে গ্রেফতার করা হয়েছে। আচমকা গতকাল নবান্ন অভিযান হয়ে যাওয়ার পর সন্ধ্যে 6টার সময় বোধহয় বেলুড় থানা টানাতে রেখে দেওয়া হয়েছিল তাদের, রাতারাতি সন্ধ্যে 6টার সময় তাদের ছেড়ে দেওয়া হলো। কিছু বুঝলেন? যাদের বিরুদ্ধে পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশ খুন এবং খুনের চক্রান্তর অভিযোগ আনছেন তাদেরই আবার ছেড়ে দিচ্ছেন। কখন ছেড়ে দিচ্ছেন? সন্ধ্যে 6টার সময় ছেড়ে দিচ্ছেন। ভিডিওটা দেখুন।
গৌতম সেনাপতি।
নমস্কার, শুভ্রজিৎ ঘোষ।
নমস্কার, পুলকেশ পণ্ডিত।
নমস্কার, প্রীতম সরকার।
আমরা একটি ঘটনা জানাচ্ছি। গতকাল ছাত্র সমাজের নবান্ন অভিযানের যে আজকে ডাক দেওয়া হয়েছিল, সেই উপলক্ষে পশ্চিমবঙ্গের কোনা কোনা থেকে ছাত্রছাত্রীরা হাওড়া স্টেশনে সমবেত হচ্ছিলেন। আমরা তাদের জন্য একটু জল এবং বিস্কুট নিয়ে তাদের সঙ্গে সাক্ষাৎ করতে আসি। সেই অবস্থায় অনভিপ্রেতভাবে রাত্রি 12টা 10-এ আমাদেরকে হাওড়া স্টেশন থেকে হাওড়ার গোলবাড়ি থানার পুলিশ আটক করে।
গোলবাড়া থানা আটক করার পরে আমাদেরকে বেলুড়ে নিয়ে রাখে এবং ওখানে রাখার পরে আজকে সন্ধ্যে 6টার সময় আমাদেরকে ছাড়ে এবং হেনস্থার শিকার হই আমরা।
আমরা মানসিকভাবে ভেঙে পড়েছি। পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতার কাছে প্রতিকার স্বরূপ অনুরোধ করছি যাতে উনি আইনি ব্যবস্থা গ্রহণ করেন। ধন্যবাদ।
শুভেন্দু যে ভয়টা দেখিয়েছেন না, সরাসরি পোস্টে টুইটে লিখেছিলেন যে তোমার সঙ্গে দেখা হচ্ছে kolkata হাইকোর্টে, তার পরিবার মামলা করে দিয়েছেন ইতিমধ্যে, সেই ভয়ে ভীত হয়ে শেষ পর্যন্ত বাপ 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 বলে ছেড়ে দিল। তাহলে আপনি সুপ্রতিম সরকার মিথ্যা কথা বললেন কেন? ভালো করে ভাবুন, আমি যুক্তি দিয়ে বলছি, মানে সুপ্রতিম সরকারের বক্তব্য আপনাদের শোনালাম, এদের সম্বন্ধে আর একটু বলেছেন সেটা আমি পরে সময় শোনাবো, কিন্তু যেটা বলেছেন আমি সেটা আপনাদের কাছে শোনালাম। রাজ্য পুলিশ সেই ধরনের একটা পোস্ট করলো, খুন এবং খুনের অকাট্য তথ্য প্রমাণ আছে, আর তারপর সন্ধ্যে 6টায় তাদের ছেড়ে দিল। কীভাবে পুলিশকে মমতা বন্দ্যোপাধ্যায় নষ্ট করছেন, তছনছ করছেন। These are documents, these are evidences, আমি বলছি, মানে এগুলো হচ্ছে তথ্য প্রমাণ। কীভাবে এই বিনীত গোয়েল, রাজীব কুমার, হরিকৃষ্ণ দ্বিবেদী, আলাপন বন্দ্যোপাধ্যায়, সুপ্রতিম সরকারদের দিয়ে যে নেক্সাসটা তৈরি করেছে, মারাত্মক ক্ষতি হয়ে যাচ্ছে, বিশ্বাস করুন ওই বাংলার। আমি আপনাকে হাতে তথ্য দিলাম যেখানে রাজ্য পুলিশ গুল মারছে, সিম্পলি গুল। ইন্দিরা মুখোপাধ্যায় কীভাবে গুল মেরেছেন ডিসি সেন্ট্রাল, সেটা নিয়ে আজকে অন্য একটা প্রতিবেদনে বা কালকে একটা প্রতিবেদনে আপনাদের স্টোরিটা আমি দেখাবো, মানে পুলিশকে দিয়ে কীভাবে মিথ্যে বলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আমি এই কথাটুকু বলে আজকে আবার ওই নবান্ন হেলে যাওয়ার আরও একটা কারণ বলবো, সেটা হচ্ছে ইডি শেষ পর্যন্ত আরজি করে ঢুকে পড়লো, যেটা নিয়ে আমি এর আগের দিন বলেও ছিলাম যে সিবিআইকে জাস্টিস রাজর্ষি ভরদ্বাজ সিবিআই অর্ডার দিয়ে দিয়েছেন, সিবিআই তদন্ত করবে, সিটকে তদন্ত করতে দেবো না। যে সিটকে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ওই আরজি করের সমস্ত নথি লোপাট করার পরিকল্পনা করেছেন আক্তার আলী করা 2023-এর অভিযোগের ভিত্তিতে, সেই নথিগুলো লোপাট করার পরিকল্পনা কোনো 4 সদস্যের সিট তৈরি করেছেন। তার বিরুদ্ধে আক্তার আলী kolkata হাইকোর্টে গিয়ে মামলা করেছেন। তরুণজ্যোতি তিওয়ারি যে মামলায় রাজর্ষি ভরদ্বাজ মহামান্য বিচারপতি তিনি রায় দিয়েছেন না, এটা সিবিআই যখন ক্রিমিনাল হত্যার তদন্তটা করছে, সিবিআই এই আর্থিক দুর্নীতির তদন্তটা করবে এবং কাল সকাল 10টার মধ্যে সমস্ত নথি যেন এই সিট দিয়ে দেয় সিবিআইকে। বাপ বাপ বলে সিবিআইকে কিন্তু দিয়ে এসেছিল সিটের সদস্যরা। সেটা তো বলে একটা দিক। এবার সেই দিন অনেকে প্রশ্ন করেছেন যে ইডি তদন্ত নয় কেন, কেন আক্তার আলী তো ইডির তদন্তের জন্য গিয়েছেন kolkata হাইকোর্টে, কিন্তু kolkata হাইকোর্ট সিবিআই তদন্ত দিয়েছেন। আমরা যুক্তি দেখিয়েছিলাম যে জাস্টিস রাজর্ষি ভরদ্বাজ যথাযথ রায় দিয়েছেন। এই রায়টা দিয়েছেন এই কারণে যে ক্রিমিনাল কনস্পিরেসি, এইটার মধ্যেও ক্রিমিনাল কনস্পিরেসির পার্টটা কতটা আছে, অর্থাৎ এইসব অ্যাকশনের সঙ্গে কতটা এটা রিলেটেড, এবং যে মুহূর্তে সিবিআই মনে করবে যেখানে আর্থিক দুর্নীতির গন্ধ আছে, সঙ্গে সঙ্গে ইডিকে হস্তান্তর করে দেবে এবং সেটার জন্য kolkata হাইকোর্টে যেতে হবে না, আদালতে যেতে হবে না, কারণ আর্থিক দুর্নীতির সরকারি অর্থে তদন্তের জায়গা হলে ইডি স্বতঃপ্রণোদিত হয়ে ঢুকে যেতে পারে। এবং ঠিক তাই হলো। আরজিকর মেডিকেল কলেজ হসপিটালের এই সন্দীপ ঘোষের ব্যাপারে তদন্তের, আর্থিক দুর্নীতির তদন্তের যখন গন্ধ পেয়েছে সিবিআই, ইডিকে দিল, ইডি এবং সঙ্গে সঙ্গে কেস রুজু করে দিল, ইসিআর করে দিল। এবং এই ইসিআরের মানেটা হচ্ছে আলটিমেটলি ইডি কিন্তু আরজি করে ঢুকে গেল। আরজি করে ঢোকা মানে কিন্তু আলটিমেটলি আরজি করের সূত্রে স্বাস্থ্য ভবনে ঢুকে যাওয়া, কারণ আরজি করের দুর্নীতিটা ধামাচাপা দিয়েছে স্বাস্থ্য ভবন। কেন তা নাহলে আমার প্যারেন্ট বডি যদি আমাকে সম্মতি না দেয়, আমি এত বড় দুর্নীতি করবো কী করে? আমি তো প্যারেন্ট বডির কাছে যার কাছ থেকে টাকা পয়সা দিয়ে হসপিটালটা চালাই, সেইখানে তো আমি সব ডকুমেন্টস পাঠাই, এবং তার মানে সেখানেও চেকিং হয়নি। মমতা বন্দ্যোপাধ্যায় এই ভয়টাই পাচ্ছিলেন যে ইডি এবার স্বাস্থ্য ভবনে না ঢুকে পড়ে। তার জন্য ডেসপারেটলি সন্দীপ ঘোষকে সামনে রেখে চেষ্টা করেছেন ডিভিশন বেঞ্চে গিয়ে এই সিবিআই তদন্তটা আটকাতে। ওই কারণে যে এই সিবিআই থ্রু দিয়ে এবার ইডিটা ঢুকে পড়লো। ঠিক ইডি ঢুকে পড়লো, ইডি কেস রুজু করলো, আরজিকর এবার পুরোপুরি নিয়ে এলো, ইডির আন্ডারে চলে আসবে। ইডি এইটা থেকে সরাসরি চলে যাবে এবার স্বাস্থ্য ভবনে, যে স্বাস্থ্য ভবনে কোভিডকালে করোনাকালে কয়েকশো কোটি না কয়েক হাজার কোটি টাকার স্ক্যামের ব্যাপারে যখন প্রচুর তথ্য সারফেস এসেছিলো, তখন রাতারাতি আলাপন বন্দ্যোপাধ্যায় নামক একটি ক্যারেক্টারকে কমিশনের হেড করে ওখানে বসিয়ে দিয়েছিলেন।
দিয়ে বসিয়ে দিয়েছেন এবং সেই তদন্তের রিপোর্ট কী হয়েছে আমরা কেউ জানি না আজ পর্যন্ত, অ্যাজ অফ নাও। অর্থাৎ বড় কোনো ঘোটালা চাপার জন্য তারা চেষ্টা করেছিল এবং সেটাই তারা করে দেখিয়েছে। এবার প্রশ্ন আসছে, একটু ভালো করে ভেবে দেখুন। আমি ভাবছিলাম যে স্বাস্থ্য ভবনে ইডি ঢুকে পড়া মানে তো মমতা বন্দ্যোপাধ্যায় বিনিদ্র রজনী আবার যাপন করা শুরু হয়ে যাবে। তার কারণ স্বাস্থ্য ভবন তো তার আস্থাভাজন লোকেদের দিয়ে স্বাস্থ্য ভবনটা চালান। সন্দীপ ঘোষকে প্রোটেকশনের পেছনে কারণ কি? কত পার্সেন্ট শেয়ার কালীঘাট কিংবা ক্যামাক স্ট্রিটে যেত? স্বাস্থ্য ভবনের যে আর্থিক দুর্নীতি যদি যেটা হয়েছিল বলে অভিযোগ, সেটার কত পার্সেন্ট শেষ পর্যন্ত ক্যামাক স্ট্রিটে যেত? তার মধ্যে ইডি এখন ওই জায়গাটাতেও ঢুকে পড়বে, যার জন্য ডেসপারেটলি ইডি তদন্ত, সিবিআই তদন্ত আটকানোর চেষ্টা করেছে, কিন্তু সেটা হলো না। সে তো ইডি কেস রুজু করে দিল, আর কিছু করার নেই, আর কোনো হাইকোর্ট সুপ্রিম কোর্ট গিয়েও মমতা বন্দ্যোপাধ্যায় কিছু করতে পারবে না। আমি আজকে প্রতিবেদনটা শেষ করবো এই কথাটা বলে যে দেখুন, এ রাজ্যে ভালো করে ভাবুন, শিক্ষা সংক্রান্ত দুর্নীতি তদন্ত করতে করতে, সিবিআই তদন্ত করতে করতে অয়নশীল নামক ক্যারেক্টার খোঁজ পেয়েছিল সিবিআই এবং পরবর্তীকালে সেই সূত্র ধরেই ইডি 14 ঘন্টা ইন্টারোগেশনের পর অয়নশীলের সমস্ত ডকুমেন্ট এবং অয়নশীলকে তুলে নিয়ে গিয়েছিল ইডি। এবং পরবর্তীকালে দেখা গিয়েছিল সেই অয়নশীল ইনভলভড আছে সরাসরি পুরো দুর্নীতির মধ্যে, পুরো চাকরির দুর্নীতির ব্যাপারে, 2000-এর ওপর চাকরি দুর্নীতির ব্যাপারে জড়িত 17টা পুরসভায়। এবং তারপর জাস্টিস অভিজিৎ গাঙ্গুলিকে গিয়ে বলেছেন যে এই তদন্তটা পুরো দুর্নীতিটা ঢোকা দরকার, তার কারণে এই ডকুমেন্ট পেয়েছি। সঙ্গে সঙ্গে অভিজিৎ গাঙ্গুলি কিন্তু মাননীয় বিচারপতি তৎকালীন ইডি সিবিআই তদন্ত দিয়ে দিয়েছিল। অর্থাৎ এডুকেশন থেকে ঢুকে গিয়েছিল পুরো। এই পুরো দুর্নীতি যখন তদন্ত করতে করতে রথীন ঘোষ এবং অন্যান্যদের বাড়ি টাড়ি পৌঁছলেন, সেইখানে সিবিআই কিন্তু গন্ধ পেয়ে গেল, আর এখানে তো খাদ্য দুর্নীতিও জড়িত আছে। তারপর সেটা কোর্টে গেল, কোর্ট থেকে সেই রায় হলো এবং শেষ পর্যন্ত খাদ্য দফতরটাও জুড়ে গেল। অর্থাৎ এডুকেশনের সঙ্গে পুরসভা জুড়লো, পুরসভার সঙ্গে খাদ্য জুড়লো, যার জন্য দুটো দফতরের মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, জ্যোতিপ্রিয় মল্লিক ওই প্রেসিডেন্সি জেলের মাটিতে গড়াগড়ি খাচ্ছে। এবার তো স্বাস্থ্যর পালা, বুঝতেই পারছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কম্পনটা কেন, কেন বারবার প্রেস কনফারেন্স করাচ্ছেন, কেন বারবার আমি সৎ, আমি সৎ, আমি সৎ বলার চেষ্টা করছেন। তার কারণ এবার স্বাস্থ্য ভবনে যখন ইডি ঢুকছে, আরজিকর ঢোকা মানেই স্বাস্থ্য ভবনে ঢোকা, তখন কিন্তু অনেক কিছু ঘটার অপেক্ষায় আমাদের দিন গুনতে হবে। তার জন্যই বলছি যে হেলে গেল কিন্তু ওই নবান্ন, শুধু শুধু ছাত্র সমাজের ডাকা এই ব্যাপকতম আন্দোলনের জন্যও নয়, পাশাপাশি এই সময় দাঁড়িয়ে স্বাস্থ্য ভবনে ইডির ঢোকার প্যাসেজটা ইডি মামলা করে দিয়েছি। প্রতিবেদন যখন পেশ করছি তার কিছুক্ষণ আগে খবর এলো আমাদের কাছে যে ইডি আলটিমেটলি ইসিআর রুজু করে দিয়েছে। যাবেন কোথায় মমতা বন্দ্যোপাধ্যায়? সেই দিনের অপেক্ষায় আমরা থাকব, আমরা দেখতে থাকবো আপনি কত বিনিদ্র রজনী বাংলায় যাপন করেন এবং কিভাবে আপনি নবান্নর এই দুর্নীতির রাজত্ব সারা পশ্চিমবঙ্গব্যাপী সেটাকে আপনি কিভাবে বাঁচান, সেই দিকে আমাদের চোখ থাকবে।